Good evening বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক স্বাগত আমার নতুন আরেকটি ব্লগে। তো আজকের ব্লগটা সন্ধ্যা থেকে শুরু করছি। হ্যাঁ, সন্ধ্যায় লেগে গিয়েছে, তো আমি একটু রেডি সেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে কীর্তনে। অ্যাকচুয়ালি গতকালই ভেবেছিলাম যে আজকে আগে চৈতির সঙ্গে একটু দেখা করতে যাব, ওখান থেকে ওদের সবাইকে নিয়ে কীর্তনে যাব। মানে চৈতির কিছু জিনিসপত্র আমার কাছে আছে আর কি, তো ওগুলো দেওয়া হবে আর কীর্তনও শোনা হবে, এক কাজে দু কাজ হয়ে যাবে। কিন্তু চৈতি আজকে চলে গেল দুপুরবেলায়, ভাগনা দিয়ে আসতে গিয়েছে, ও যাওয়ার সময় দেখা করে গিয়েছে আর কি। তো এখন যাচ্ছি, চৈতিদের বাড়িতেও যাব, রাখিও নাকি যাবে কীর্তনে, তো রাখিকে নিয়ে তারপরে যাব আর কি। আজকে সারাদিনও কোনো video করিনি, তো ভাবলাম যাচ্ছি যখন, তো এখন থেকেই ভিডিওটা শুরু করি। ওরা তো কেউ নেই বাড়িতে, বিল্টুও গেল টিউশনে, আর মনাই তো আজকে সারাদিন থেকে ওই যে এই যে সামনের বাড়িটাতে যে টিউশন পড়ে ওখানে আছে সকাল থেকে, মানে সকালে টিউশন পড়েছে, তারপর থেকে আছে, আবার ওর ছটার থেকেও টিউশন আছে। আর এই মাঝখানে একবার এসে খেয়ে গিয়েছে, স্নান দান করে আবার গিয়েছে। মানে সামনে সরস্বতী পুজো, মানে চোদ্দো তারিখ সরস্বতী পুজো, আর আজ হচ্ছে এগারো তারিখ, পুজো টুজো করবে আর কি, তো ওগুলো ডেকোরেশন করছে। তো গতকাল রাতেও দেখিয়েছি যে ফুল বানাচ্ছে, তো ফুলটা কমপ্লিট হওয়াটা তোমাদেরকে দেখাতে পারিনি, আজকে সকালে নিয়ে চলে গিয়েছে আর video করিনি। তো ওরা কেমন ডেকোরেশন করছে সেটা তোমাদেরকে দেখাবো পুজোর দিনে, একদম তোমরা দেখতে পারবে। তো আমি একদম রেডি, শুধু সোয়েটারটা চাদরটা নেব। আর বরমশাইকে ফোন করলাম, বললাম যে তোমার সময় হলে আমাকে একটু দিয়ে আসো, আর নয়তো আমি টোটোতে করে চলে যাব। তখন আবার ওকেও ফোন করবো। চলো রাখিদের বাড়িতে গিয়ে একদম তোমাদের সঙ্গে কথা হচ্ছে, আর তোমরাও আমাদের এখানে কীর্তন কেমন হয় দেখবে। অ্যাকচুয়ালি কী বলতো, চারপাশে তো অনেক কীর্তন হয়, কিন্তু এই যে বাজারে যে কীর্তনটা হয় না, এখানে না গেলে না মনটা যেন কেমন খুঁতখুত করে। একবার ভাবলাম যে যাবো না, থাকবে, আবার ভাবলাম যে বছরে তো একটা দিনই যাই, যাবো না, প্রণাম করবো না একটু। আবার নাম, আজকে nam songkirton শেষ আর কি, কাল হচ্ছে পদ কীর্তন। নাম কীর্তন না শুনলে নাকি পদ কীর্তনও শোনা যায় না। তো চলো আর কথা বাড়াই না, আমি ঘরে তালা টালা দিয়ে সোয়েটার টোয়েটার নিয়ে বেরিয়ে পড়ি। রাখি হয়তো কী করছে কে জানে, যদি রেডি না হয়ে থাকে আবার তাড়াহুড়ো করে রেডি করাতে হবে, তারপরে যাবো। আস্তে আস্তে হয়তো দেরি হয়ে যাবে, পাঁচ সাড়ে পাঁচটা বাজে অলরেডি। তো চলো একদম রাখিদের বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এই যে আমাদের ব্যাটালিয়ান, মুখই দেখা যায় না কারোর হাতে।
খালি দাঁড়ায় আছি আমরা, অপেক্ষা করছি। এই যে ফুচকা বানানো হচ্ছে, সরি মাখা হচ্ছে আলু সেদ্ধ।
বাড়িতে তো আলু সেদ্ধ খাই না, এখানে আসলে বাড়িতে আলু সেদ্ধ খাই না কিন্তু।
পরিষ্কার হাতে
হ্যাঁ, পরিষ্কার হাতে ভালো লাগে, নোংরা হাতের মাখাই ভালো লাগে। টাকা দিয়ে কিনে খাই।
হ্যাঁ,
আলু সেদ্ধ বিশ টাকা দাম।
kirton শোনা হলো, এখন আমাদের বাড়ি ফেরার পালা। তার আগে গিয়েছি আমরা পাপড়ি চাট আর ফুচকা খেতে। তো এখন সবাই মিলে পাপড়ি চাট খাচ্ছি। পাপড়ি চাটটা না দারুণ টেস্টি ছিল, তবে ফুচকাটা আমি খাইনি, ওরা সবাই খেয়েছে। ফুচকা আমি অতটাও ভালোবাসি না অ্যাকচুয়ালি, তবে ফুচকাটা নাকি অতটাও টেস্টি ছিল না। খাই না সেমনটা না, খাই, তবে অতটাও ভালোবাসি না আর কি। তো আমরা যেখানেই যাই না কেন, কোনো অনুষ্ঠানেই যাই না কেন বা কীর্তনেই যাই না কেন, খেতে তো আমাদের হবে, তাই না? মানুষে বলতেই পারে যে আমরা কীর্তন শুনতে যাইনি, খেতে গিয়েছি। সবাই দেখো চারপাশে সবাই ভিড় করে আছে, প্রচুর লোক, বাচ্চা থেকে বড় থেকে সবাই, মানে খাওয়াটা আমাদের মানে খেতেই হবে আর কি। তো খেয়ে দিয়ে এখন আমরা বাড়ি আসবো। আর আসার আগে মনাই আর বিল্টুর জন্য নলপাপড় নিয়ে আসবো, যেটা হচ্ছে কীর্তনের একটা বৈশিষ্ট্য। কীর্তনে গেলে আমরা আগেও নলপাপড় খেতাম, তো ওদের জন্য নেব, রাখিও নেব। এখন টোটোতে করে বাড়ি আসছি। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে আবার।
কি হইছে না না কি ফোন না যায় না না কি কও?
তো আমি বাড়ি চলে এসেছি, এসে জাস্ট হাত পাটা ধুয়েছি, ধুয়ে জামাটাও চেঞ্জ করিনি আর কি। বরমশাই বসেছিল চায়ের জন্য, তো আমাকে বললো ঝটপট চা করো। চা করলাম, চা বসালাম, তখন এই যে ফোন আসলো, চলে গেল। চা আর খেতে পারলো না, বললো যে আমারটা ঢেকে রাখো, আমি এসে খাচ্ছি। তো আমি আর বিল্টু এখন চা খাবো। এই যে নল পাঁপড় দিয়ে নল পাঁপড় নিয়ে এসেছি, মনে হয় বিল্টুর জন্যই এনেছি অ্যাকচুয়ালি। ওরা বলবে যে আচ্ছা আমাদের জন্য কিছু আনো নি, ওদের জন্যই আনা। তো আমি একটা খাই। চা নিয়েছি আজকে, নিয়েছি কাপের মধ্যে, এই কাপটা করে নিয়েছি দুধ চা। আর মনাই এখনও আসেনি, এখন বাজে হচ্ছে আটটা উনিশ, মনাই এখনও টিউশন থেকে আসেনি। আমি আরও আগে আসতাম, ওই যে টোটো পাচ্ছিলাম না, একা আসতে চায় না। তারপর ওই যে ওরা আরও টুকটাক কেনাকাটা করলো, একটা কসমেটিক্সের দোকানে ঢুকেছিলো, কেনাকাটা করলো, একটু দেরি হলো, এই আর কি, নয়তো আরও আগে আসতাম। আমি আরেকটা কথা ভুল জানতাম, সেটা হচ্ছে আজকে নাম কীর্তন, কালকেও নাম কীর্তন, পরশু দিন হচ্ছে পথ কীর্তন। তো আমি ভেবেছিলাম আজকেই মনে হয় শেষ আর কি, যার জন্য আমি আরও গেলাম আজকে, নয়তো কালকে যেতাম। তো যাই হোক, একদিন গেলেই হয়। তো কাল আর যাবো না, দেখি পরশু যাওয়ার ইচ্ছা আছে, যদি মানে ভগবান চায়, ঠাকুর চায়, তাহলে যাব। প্রচুর লোক হয়েছে, প্রচুর প্রচুর লোক হয় এই বাজারের কীর্তনে, না প্রচুর লোক হয়, রোজ দিনই এরকমই লোক হয়। আর পথ কীর্তনের দিন তো মানে একদম জায়গা হয় না এরকম আর কি। চলো আমি চাটা খেয়ে নিই, আর এখানেই তোমাদের থেকে বিদায় নিচ্ছি আজকে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের আমার ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও পরবর্তী নোটিফিকেশনের জন্য।